দুই কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি আঠাশ লক্ষ টাকা। দেখেন সিডিআর প্ল্যান সহ খুবই সুন্দর বিল্ডিং এবং মজবুত বিল্ডিং, নতুন বিল্ডিং। যারা ভিডিওটি দেখবেন খুবই লাভবান হবেন। দুই কোটি টাকার বিল্ডিং কিন্তু জমির পরিমাণ দেড় ঘন্টা, সিডিআর প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা, চারতলা একদম সম্পূর্ণ রেডি আছে। প্রতি ফ্লোরে চার ইউনিট করে আমরা আপনাদেরকে ভিতরে সহ দেখিয়েছি। গ্যাসের চুলাও আছে, গ্যাসের চুলা আছে ডাবল দুইটি। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে, চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে। বাড়ির সামনে রাস্তা আট ফিট, সামান্য পরে গিয়ে রাস্তা আবার বারো ফিট। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে জমির সামনে রাস্তা, বাড়ির সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে আবার বারো ফিট, বারো থেকে পনেরো ফিট। বাড়ি রাস্তা থেকে এখনো দুই দুই ফিট মতো উঁচু আছে, দুই ফিট মতো জমি রাস্তা থেকে এখনো বাড়ি উঁচু আছে। গ্যাসের ডবল চুলা আছে দুইটি, ঘর ভাড়া পায় সত্তর থেকে পঁচাত্তর হাজার বা আশি আশি হাজার মতো। দুই কোটি টাকার বিল্ডিং দেখেন, এই ধরনের একটা বিল্ডিং আপনি এখন নির্মাণ করতে গেলে সিডিআর প্ল্যান সহ আপনার কত খরচ যেতে পারে দেখেন ক্যালকুলেশন করে। বিল্ডিং এর বয়স হবে ছয় থেকে সাত বছর বা সর্বোচ্চ আট বছর। আমরা ছাদের কলম সহ দেখিয়েছি, আপনারা সবকিছু ভিডিও দেখে তারপরে ফোন দেবেন। একদম ছাদে সহ বাগান করা নতুন পরিষ্কার বিল্ডিং, পরিষ্কার বিল্ডিং, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। জমির পরিমাণ দেড় ঘন্টা। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে এই বাড়িটির অবস্থান। এত সস্তা একটি বিল্ডিং পেয়ে যাচ্ছেন, সিডিআর প্ল্যান সহ, পানি বিদ্যুৎ ক্লিয়ার আছে, গ্যাসও আছে এবং লোকেশনের ভাড়াটিয়ার চাহিদাও বেশি। মালিক পক্ষ যেহেতু বিক্রি করবে তাই উনি আর কাজ করতেছে না। পাঁচতলা পর্যন্ত আপনি করতে পারবেন, আর একতলা আপনি রেডি করে দিতে পারবেন। একদম পানির টাঙ্কি টাঙ্কি সবকিছু ক্লিয়ার আছে, এক টাকারও কাজ বাকি নাই। আপনি চাইলে এইভাবে ভাড়া খেতে পারবেন। চারতলা এখন যেভাবে আছে ওইভাবে ভাড়া খেতে পারবেন। আশেপাশে সবই বিল্ডিং এবং ভাড়াটিয়ার চাহিদাও বেশি। যারা কিনতে চান চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের অফিস আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমরা এক হাজার টাকা সার্ভিস চার্জ নিই প্রথমবার, ওইটা দিয়ে আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে ওই অফিস থেকে। এর আশেপাশেও আমাদের হাতে আরও অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। এটি যদি না হয় কোনো অসুবিধা নাই, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য নিয়ে দিতে পারবো। নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, ছোটো বড় মেল ফ্যাক্টরি করার মতো, বাগান বাড়ি করার মতো জমি, এগ্রো ফার্ম, মাছের প্রজেক্ট, আপনার কী লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে দিয়ে কিনে দেবো ইনশাআল্লাহ। আর যারা সস্তা জমির মধ্যে টোকেন করে রেজিস্টার্ড বাইনা করে ইনভেস্ট করে বিনিয়োগ করতে চান, সব কিছু আপনার নামে থাকবে। বিস্তারিত জানুন আমাদের হেড অফিসের নাম্বারও ফোন দিয়ে। আমাদের হাতে অসংখ্য ছোটো বড় প্রজেক্ট আছে, অসংখ্য অসংখ্য প্রজেক্ট আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে। যোগাযোগ করুন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। যোগাযোগ করুন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ভালো থাকবেন, আসসালামু।